আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা দারুণ ক্লাস এবং এই ক্লাসে আমি ডিসকাস করব IELTS এর লিসনিং টেস্টের একটা টাফেস্ট কোয়েশ্চেন্স টাইপ, যেটাকে আমরা বলে থাকি ম্যাপ। সেই ম্যাপে আপনি কিভাবে ভালো স্কোর নিশ্চিত করবেন, তো সেই বিষয়ে আমি ডিসকাস করব পুরো ভিডিওতে এবং আপনাদের সাথে শেয়ার করব মাত্র দুইটি ওয়েজ, যেই দুইটি ওয়েজ অবলম্বন করলেই আপনি 100-এ 100 আনসার নিশ্চিত করতে পারবেন, আমি বিশ্বাস করি। এবং ভিডিও শেষে আমি আরো দুইটি টিপস শেয়ার করব, যেই দুইটি টিপস অবলম্বন করলে ইন টোটাল লিসনিং টেস্টে আপনি ভালো মার্ক পাবেন। তো চলেন লিসনিং টেস্টের ম্যাপের ক্ষেত্রে কিভাবে বস হবেন দুইটি ওয়েজ অবলম্বন করে সেই বিষয় নিয়ে কথা বলা শুরু করা যাক। চলেন আমরা দেখে নিই একটা লিসনিং এর ম্যাপ। তো প্রথমে আমরা একটা ম্যাপের কোয়েশ্চেন ওপেন করলাম। ওপেন করার পরে দেখলাম এখানে একটা ম্যাপ দেওয়া আছে এবং এই ধরনের ম্যাপ যখনই আসবে আমাদের লিসনিং টেস্টে, তখনই আমরা আগে ডিরেকশনসগুলো ক্লিয়ার করে নিব। মনে রাখবেন লিসনিং এ মাত্র দুইটা ডিরেকশনস দেয়া থাকে। এই ডিরেকশনসগুলো হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে দেয়া আছে ডিরেকশনস ওয়ার্ড। ডিরেকশনস দুই ধরনের দেয়, একটা হচ্ছে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট এইরকম করে বলে, আর একটা হচ্ছে টপ মিডল সেন্টার, তারপরে হচ্ছে opposite next to behind between এইরকম করে বলে, ঠিক আছে। তো আমাদের লিসনিং এ ম্যাপের ক্ষেত্রে ভালো স্কোর করার জন্য অবশ্যই আমাদের সেই ডিরেকশনসগুলো আগে বোঝা দরকার, কারণ ডিরেকশনস না বুঝলে কিন্তু ওনার কথার সাথে সাথে আপনি হাঁটতে পারবেন না, ঠিক আছে। তো এখানে ডিরেকশনস ওয়ার্ড দেওয়া আছে, যেখানে ফেসিং, ফেসিং মানে কি আমরা জানি মুখোমুখি বা সামনাসামনি, ইন the middle বা সেন্টার অফ মানে হচ্ছে কোনো একটা ম্যাপের ঠিক মধ্যবর্তী জায়গাকে বোঝাচ্ছে, বিহাইন্ড মানে হচ্ছে পিছনে, তারপরে হচ্ছে বিটুইন দুইয়ের মধ্যে, at the top at the bottom এগুলো তো আমরা জানি, অন the left মানে আপনার বামে, অন the right ডানে, লেফট হ্যান্ড সাইড হাতের বামে, সরি লেফট হ্যান্ড সাইড হাতের বামে, রাইট হ্যান্ড সাইড হাতের ডানে, অপোজিট মানে আপনার ঠিক মানে বিপরীত পাশে, নেক্সট টু পাশে বা কাছে, বাই সেম থিং। তারপরে হচ্ছে ইন ফ্রন্ট অফ মানে সামনে, টার্ন রাইট মানে ডানে ঘুরেন, টার্ন টু your right আপনার ডানে, পাস থ্রু, পাস থ্রু মানে হচ্ছে কোনো কিছুকে সবেমাত্র অতিক্রম করে যাওয়া, কোনো কিছুকে এইমাত্র ফেলে যাওয়া, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে কি on the other side, on the other side বলতে কি আপনি যে পাশে আছেন এর ঠিক অপোজিট পাশে। তারপরে বলতেছে এলং, এলং মানে কি বরাবর। আমরা অনেক সময় মনে করে ফেলি যে এলং মানে হচ্ছে একা, এলোন মানে হচ্ছে একা, আর এলং মানে হচ্ছে বরাবর, এটা মনে রাখবেন। গো স্ট্রেইট মানে হচ্ছে সামনে যান বা সামনে আগান, ক্যারি স্ট্রেইট অন ওই একই কথা। অপোজিট মানে তো আগেই বললাম যে ঠিক অপোজিট মানে উল্টা পাশে। তারপরে across the road, across the road এই জিনিসটা বোঝা আপনাদের দরকার। যেমন এই হচ্ছে একটা রোড, ঠিক আছে, এই হচ্ছে রোড, আমি আছি এই পাশে। অ্যাক্রস the road মানে হচ্ছে ওই পাশ থেকে রাস্তাকে ক্রস করে ওই পাশে যাওয়া, অ্যাক্রস the road. মোবাইলের ধরেন এই পাশে আমি, এবং অ্যাক্রস the mobile যখন বলবো তখন হবে কি মোবাইলের এ পাশ থেকে ওই পাশে যাওয়া, ঠিক আছে। তো এই জিনিসটা বুঝে নেবেন।
তারপরে বলা হচ্ছে সেম সাইড, একই পাশে। বিফোর you get to মানে আপনার সামনাসামনি, আপনি যাওয়ার আগে বলতে আপনার মুখোমুখি হচ্ছেন আপনি একটু পরে। এটা জাংশন, জাংশন বলতে হচ্ছে কোনো দুইটা রাস্তা বা কোনো দুইটা মোড়ের মানে ওই যে চত্বর যেটাকে আমরা বলে থাকি আর কি, চত্বর বলতে পারেন। জাস্ট পাস্ট, that means সবে মাত্র অতিক্রম করে আসছেন। অ্যালং সাইড মানে একই পাশে, ঠিক আছে। তো এই ওয়ার্ডগুলা বলে এক ধরনের তারা ডিরেকশনস দিবে। তো যারা আমাদের ভিডিও দেখতেছেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং এই ওয়ার্ডগুলোর মিনিং জেনে নিতে পারেন। এতে পরেই কিন্তু আপনি লিসনিং এর ম্যাপে ভালো স্কোর নিশ্চিত করতে পারবেন। এটা গেল একটা ডিরেকশন, একটা ওয়েজ। দ্বিতীয় ওয়েজ যেটা অবলম্বন করলে আপনার 100-এ 100 আপনি বুঝতে পারবেন যে বর্তমানে আপনি কোন জায়গায় আছেন বা কোন জায়গায় আনসার, ঠিক আছে। তো সেটা হচ্ছে এই যে আমরা এখানে একটা চিহ্নের মাধ্যমে আমরা ডিরেকশন দেখতে পাচ্ছি। এখানে এই যে নর্থ দেওয়া আছে, সাউথ দেওয়া আছে, ইস্ট দেওয়া আছে, ওয়েস্ট দেওয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে অন্য একটা ডিরেকশন, বলতে অন্য একটা ways for understanding the direction. তো দেখেন ম্যাপ যখনই আসবে এই ধরনের ম্যাপের ক্ষেত্রে কিন্তু অনেক সময় এরকম ডিরেকশন শর্টকাট ছোটখাটো ডিরেকশন দিয়ে দিতে পারে। তো ডিরেকশনস দিলেও আমরা হচ্ছে পুরোপুরিভাবে সব দিকগুলো আগে ক্লিয়ার করব। সব দিক ক্লিয়ার করার জন্য আমরা এই যে 8টা দিক এখানে দেওয়া আছে, যেখানে 8টা দেওয়া আছে, যেমন north, north east, east, south east, এরকম সব মিলে ইন টোটাল 8টা এখানে দেওয়া আছে। আমরা জানি দিক হয় নর্মালি 10টা, ঠিক আছে। তো ম্যাপের ক্ষেত্রে 10টা না হয়ে 9টা হয়। 9টা হয় কিভাবে? যেমন এই যে ম্যাপ যখনই পাবেন আপনি এরকম একটা প্লাস চিহ্ন দিয়ে দিবেন। প্লাস চিহ্ন দিয়ে উপরে দিবেন নর্থ, নর্থ, এবং এটাকে মনে রাখার জন্য আপনি মাথায় রাখবেন নর্থ দিয়ে নোজ হয়, নোজ that means মানুষের মাথায় থাকে, উপরে থাকে। ওকে, এটার সাথে আপনি মানে বাস্তব এক্সাম্পলের সাথে মিলিয়ে নেবেন, তাহলেই কিন্তু এটা আর ভুলবেন না। তো নর্থ মানে হচ্ছে উপরে, that means এই ম্যাপের উপরে এই পাশের অংশটুকু হচ্ছে নর্থ। নর্থ যদি এই পাশের অংশ হয় তাহলে ঠিক অপোজিট যেটা, এটা হবে সাউথ, তাই না? ওকে, তো ম্যাপের এই জিনিসটা আমরা দিকটা ইন্ডিকেট করবো একটা প্লাস চিহ্ন দিয়ে, এবং প্লাস চিহ্নতে উপরে থাকবে নর্থ, নিচে থাকবে সাউথ। তো নর্থ আর ইস্ট দুইটা মিলে কি হয়? North east. পরবর্তী এই যে এখানে দেওয়া আছে নর্থ আর ইস্ট, এই দুইটা মানে মিলে এই যে কর্নারে একটা দিক বের হয়, এটাকে বলা হয় নর্থ ইস্ট। নর্থ আর ইস্ট মিলে হয় নর্থ ইস্ট। এরপরে হচ্ছে এই যে সাউথ ছিল নিচের দিকে, সাউথ থেকে এই যে ইস্টের এই দুইটার মধ্যবর্তী জায়গায় যে একটা কর্নার বের হয়ে আসছে, এটাকে বলা হয় সাউথ ইস্ট, ঠিক আছে। সাউথ আর ইস্ট মিলে যেটা হয় সাউথ ইস্ট। তারপরে হচ্ছে ওই পাশে ওয়েস্ট, ওয়েস্ট আর সাউথ যখন হয় একসাথে হয় তখন হয় সাউথ ওয়েস্ট। তারপরে নর্থ আর ওয়েস্ট যখন এক হয় তখন ওই কর্নারে যেটা বের হবে ওইটাকে বলা হয় নর্থ ওয়েস্ট। তাহলে আমরা কয়টা ডিরেকশন পেলাম এখানে? সরি কয়টা দিক পেলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, রাইট? এবং ম্যাপের ক্ষেত্রে বলছিলাম 9টা হয়। 9টা কিভাবে? এই যে মিডল বা সেন্টার, সেন্টার হচ্ছে আরো একটা, that means 9টা দিক আমরা পেয়ে গেলাম। তো ম্যাপের ক্ষেত্রে অবশ্যই সেই নয়টা দিক আগে আমাদের রিকগনাইজ করা উচিত। তো এখানে আমরা 9টা দিক এরকম করে ম্যাপের পাশেই মানে ক্লিয়ার করে নিব, ঠিক আছে? তো এই দিক বলে তারা কখনো আনসার বলে যাবে, আবার কখনো এই যে facing, middle, between, behind, in front of এইগুলা বলে আনসার বলে যেতে পারে। যার কারণে এই দুইটা ওয়েজ যদি আপনি অবলম্বন করেন, এই দুইটা ডিরেকশনস যদি আপনি ক্লিয়ার হয়ে যান, তাহলে আপনার আর কখনো লিসনিং এর ম্যাপের আনসার ধরতে ভুল হবে না, ঠিক আছে? তো যারা দেখতেছেন আপনারা এই ওয়ার্ডগুলোর মিনিংগুলো জেনে নেবেন। তো আমরা হচ্ছে প্রথমে কোশ্চেনে আসলাম এবং কোশ্চেনে আসার পর এখানে কোশ্চেনের যে ইনস্ট্রাকশন, সেই ইনস্ট্রাকশনগুলো একটু দেখে নিব। তো ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে যে 15 থেকে 20 পর্যন্ত কোয়েশ্চেন্স। তো আমরা মাথায় রাখলাম এগুলো কোয়েশ্চেন্সের আনসার আমাদের করা লাগবে এবং label the map below, that means নিচের ম্যাপ যেটা ওইটা লেবেল বলতে ফিল আপ করা লাগবে, ঠিক আছে? এরপরে write the correct letter A to I, মানে এ থেকে আই পর্যন্ত যে লেটারগুলো আছে, এই যে এ থেকে আই পর্যন্ত এর ভিতরে যে লেটারগুলো আছে, এই লেটারগুলো লিখবো কি কোথায়? নেক্সট টু কোয়েশ্চেন্স, কোয়েশ্চেনের পাশে 15 থেকে 20, that means এই 15 থেকে 20 পর্যন্ত যে কোয়েশ্চেন্স আছে এই কোয়েশ্চেনের পাশে আমরা শুধুমাত্র লেটারগুলো লিখবো, ঠিক আছে? তো আমরা কোয়েশ্চেনের ইনস্ট্রাকশন পড়লাম এবং কিওয়ার্ড রেকগনাইজ করলাম, এটা নিচে একটা কিওয়ার্ড দিলাম, এটা নিচে একটা কিওয়ার্ড দিলাম, ঠিক আছে? এরপরে আসলাম আমরা ম্যাপে। ম্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে একটা টাইটেল দেওয়া আছে। তো টাইটেল হচ্ছে art and history in the sheep market, that means sheep মার্কেটের আর্ট এবং হিস্ট্রি নিয়ে তারা কথা বলবে এর ভিতরেই, এবং শিপ মার্কেটে কোন জায়গায় কি আছে সেই বিষয় নিয়ে কথা বলবে, ঠিক আছে? তো আমরা দেখে নিব এই ম্যাপের ভিতরে যেই এরিয়াগুলোর নাম মেনশন করা আছে সেগুলো আমরা পড়বো এবং কিওয়ার্ড রেকগনাইজ করবো। এখানে দেখতে পাচ্ছি প্রথমে হচ্ছে ব্যাংক দেওয়া আছে, ব্যাংকের নিচে দরকার হয় আমি দাগ দিয়ে রাখতেও পারি, নাও রাখতে পারি যদি মনে থাকে। তাহলে ব্যাংক দেখে নিলাম এই জায়গায় আছে, হিল রোড এটা আছে, তারপরে হচ্ছে এই রোডের নাম হচ্ছে সিটি রোড, তারপরে এই রোডের নাম হচ্ছে কার্লি রোড, তারপরে এটা হচ্ছে স্টেশন স্কোয়ার, এটা হচ্ছে পাবলিক গার্ডেন, ঠিক আছে? এর পাশে হচ্ছে আশেপাশে কয়েকটা লেটার দেওয়া আছে এবং এই লেটারের কোনটা মানে কোন জায়গা বলতে এই যে কোয়েশ্চেন দেওয়া আছে কোন কোয়েশ্চেন্সটা কোন জায়গায় আছে এটা আমাদের লোকেট করা লাগবে। তো আমরা মনে রাখবো যখন ম্যাপ কোনো এন্ট্রেন্স সহকারে কোনো ম্যাপ থাকে তখন আমরা জানি যে নর্মালি এন্ট্রেন্স থেকেই শুরু হয়। যখন এন্ট্রেন্স দেয়া না থাকবে, কোনো গেট প্রবেশপথ যখন দেয়া থাকবে না, যেমন এটাতে কোনো প্রবেশপথ নাই, তো এখানে কি বলতে পারে, এখানে দেওয়া আছে যে নামগুলা, যেমন ব্যাংক, হিল রোড, তারপরে হচ্ছে সিটি রোড, এই যে এগুলা নাম যেগুলো দেওয়া আছে এগুলা থেকেই তারা নর্মালি শুরু করবে। তো আমরা এই নামগুলাতে আগে কিওয়ার্ড রিকগনাইজ করব এবং করার পর হচ্ছে কোয়েশ্চেনে যাবো এবং কোয়েশ্চেন খুব দ্রুত সময়ের মধ্যে এই যে সময় যে দিবে আমাদের মানে ওই কিওয়ার্ড রিকগনাইজ করার জন্য, এই সময়ের ভিতরে কিন্তু আমরা কোয়েশ্চেন তাড়াতাড়ি পড়বো এবং জাস্ট কিওয়ার্ড রিকগনাইজ করবো। তো এখানে দেওয়া আছে the Reynold house, Reynold house এটা একটা হাউসের নাম, এটা নিচে দাগ দিলাম। তারপরে দা থাম, থামের নিচে দাগ দিলাম, the museum, মিউজিয়ামের নিচে দাগ দিলাম, তারপরে the contemporary art gallery এটা নিচে দাগ দিলাম, তারপরে the Warner gallery, Warner gallery এটা নিচে দাগ দিলাম, নিউক্লিয়াস এটা নিচে দাগ দিলাম। এখন হচ্ছে আমরা রেকর্ড খুব কেয়ারফুলি শুনবো এবং রেকর্ডের সাথে সাথে কিন্তু আমরা হাঁটবো, আমাদের কলম হাঁটবে কিন্তু রেকর্ডের সাথে সাথেই, ঠিক আছে? তো আমরা খুঁজে বের করতে হবে রেনল্ড হাউস কোথায় আছে, এই যে ম্যাপের ভিতরে কোন জায়গায় রেনল্ড হাউস আছে, কোন জায়গায় থাম আছে, কোন জায়গায় মিউজিয়াম আছে, এগুলা।
তো আমরা এবার চলে যাই এটা রেকর্ডে এবং সেই রেকর্ড অনুযায়ী আমরা আনসারগুলো নিশ্চিত করি। তো চলেন আমি এটা দেখে নিই কি বলে তারা।
Now listen and answer questions 15 to 20.
15 থেকে 20 পর্যন্ত কোশ্চেনের আনসারগুলো আমরা আবার শুনবো এবং ধরবো।
The Sheep Market is one of the main centres for art and history in the whole of the country. If you look at our map, you'll see some of the main attractions there. Most
If you look at our map, আপনি যদি আমাদের ম্যাপ দেখেন তাহলে দেখবেন যে অনেক অ্যাট্রাকশন এখানে দেওয়া আছে। তো শিপ অ্যান্ড আর্ট, সরি, শিপ মার্কেটের আর্ট অ্যান্ড হিস্ট্রি নিয়ে তারা কথা বলতেছে এবং বলার প্রথম পর্যায়ে এসে বললো যে যদি আপনি আমাদের ম্যাপের দিকে তাকান তাহলে দেখতে পারবেন এখানে কিছু অ্যাট্রাকশন দেওয়া আছে। তো এই যে ম্যাপের ভিতরে আসলেই কিছু অ্যাট্রাকশন এখানে দেওয়া আছে। এই যে ব্যাংক আছে, তারপরে হচ্ছে পাবলিক গার্ডেন আছে, স্টেশন স্কোয়ার আছে, তারপরে বাকি যে লেটারগুলো দিয়ে আছে এই অ্যাট্রাকশন। এবার হচ্ছে এই অ্যাট্রাকশন কোনটা কোন জায়গায় আছে, এই যে কোয়েশ্চেন্স গুলো আছে 15 থেকে 20, এখন এই কোয়েশ্চেন্স গুলো কোনটা কোন জায়গায় আছে এটা বলবে, শুনেন।
visitors start from Crawley Road at the bottom
Most visitor starts from Crawley Road বলতে বেশিরভাগ ভিজিটর্স যারা আসে এই যে শিপ মার্কেটে, তারা প্রথমে শুরু করে কোন জায়গা থেকে? কার্লি রোড, এই জায়গা থেকে শুরু করে। এটা হচ্ছে bottom of the map বলছিল নাকি?
of the map.
হ্যাঁ, বটম অফ the map মানে এটা বটম অফ the map, ম্যাপের একেবারে নিচে দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাপের নিচে দেওয়া আছে কার্লি রোড, এই জায়গা থেকে বেশিরভাগ ভিজিটররা স্টার্ট করে। তারপরে কি বলে শুনেন,
Reynolds House is one of the oldest houses in the
Reynold house, Reynold house, এই যে রেনল্ড হাউস দেখেন কোশ্চেন নাম্বার 1 মানে 15 বলছে যে Reynolds House one of the most oldest, বলতে হচ্ছে রেনল্ড হাউস এটা ওল্ডেস্ট এটা attraction in city, এটা পাবলিকদের জন্য ওপেন বলতে সবার জন্য এটা ওপেন।
city and is open to the public.
এবং এটা কোথায় এখন বলবে শুনেন,
It's on the north side of Crawley Road,
এটা north side of the Crawley Road বলতে কার্লি রোডের নর্থ সাইডে, that means ওই রোডের নর্থ সাইডে। আমরা কিন্তু অনেক সময় ম্যাপের নর্থ সাইডে চলে যাই, ম্যাপের নর্থ সাইডে বলেও যাবো না, north side of Crawley Road, that means এই যে আমরা আগে ডিরেকশন দাগ দিয়ে রাখছিলাম, এই যে নর্থ, নর্থ বলতে কি ওই পাশ, that means এই কার্লি রোডের এই পাশে কি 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 আছে, এই পাশে দেখতে পাচ্ছি জাস্ট এইচ নাম্বার এটা আছে, ঠিক আছে, আর তো কিছু নাই। তো কি বললো, north side of Crawley Road, Crawley রোডের নর্থ পাশে, that means আমরা এখানে আসলাম তার কথা শুনে। তারপরে কি বলে শুনেন,
next to the footpath that leads to the
next to the footpath, that means footpath কোথায় আমরা খুঁজে বের করতে হবে। Footpath that leads to the, মানে ফুটপাথ ওই ফুটপাথের পাশে, নেক্সট টু মানে হচ্ছে পাশে, ওই ফুটপাথের পাশে যেটা লিডস করে, যেটা লিড দেয়, কাকে লিড দেয়,
public gardens.
যেটা পাবলিক গার্ডেনকে লিড দেয়। That means এই যে একটা ফুটপাথ দেখা যাচ্ছে এখানে, ছোট ফুটপাথ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তাও তারা বলছে যে এটা নেক্সট ফুটপাথ, ফুটপাথের পাশে, এবং যেই ফুটপাথ কি করতেছে পাবলিক গার্ডেনকে লিড দিচ্ছে। That means এই যে ফুটপাথের কথাই বলতেছে এবং এর পাশে যেটা আছে এই যে এইচ নাম্বার, আমরা কিন্তু দুইভাবে এখানে বলছে, একটা হচ্ছে নর্থ দিয়ে বলছে, আবার একটা বলছে নেক্সট টু। ওই যে আগে আগে আমরা ডিরেকশন দেখছিলাম, নেক্সট টু বলছিল পাশে, এই যে এখান থেকে এই যে কোথায় এই যে নেক্সট টু, নেক্সট টু পাশে, আর এখান থেকে বলছে কি নর্থ, that means দুইটা ইনস্ট্রাকশন, দুইটা ডিরেকশন কিন্তু এখানে ইউজ করছে। তো এটা আমরা আনসার কনফার্ম করে নিলাম। 15 নম্বর হচ্ছে এইচ। এরপরটা আসেন the থাম, থাম কোথায় আছে এটা শুনবো।
The area is particularly interesting for its unusual sculptures.
এই এরিয়াটা মানে particularly interesting for some sculptures, something like that, ওইরকম কিছু বলছে। আচ্ছা যাই হোক, এটা সম্পর্কে বলতেছে কিন্তু এখনো ওই যে রেনল্ড হাউস সম্পর্কে। পরে হচ্ছে থামে কোন সময় আসে এবং থাম কোথায় এটা আমরা শুনবো। তার কথার সাথে সাথে কিন্তু আমরা কলম হাঁটাবো, ঠিক আছে? শুনেন।
Thumb is just what its name suggests, but it's about 10 metres high.
থাম যেটা, থাম এটা হচ্ছে 10 meters high. 10 meters high বলতে কি, কোন জায়গা থেকে, যখন আমরা যেই জায়গায় আছি এই জায়গা থেকে 10 meters high। এবং এটা কি বলে শুনেন,
You'll see it on Hill Road,
you will see it on hill road. আপনি এটাকে হিল রোডে পাবেন, that means hill রোডে ডিরেক্টলি। এখান থেকে দেখেন ওই হিল রোডে চলে আসছে, এখানে কোনো সিটি ব্যাংকে বা স্টেশন স্কোয়ারের দিকে যায় না, ডিরেক্টলি হিল রোডে চলে আসছে। হিল রোডে আসার পরে কি বলতেছে,
across the road from the bank.
across the road from the bank, that means রাস্তাকে পের হয়ে আসবেন, মানে ব্যাংক থেকে রাস্তাকে পের হয়ে আসবেন, এসেই পাবেন। That means কি, এই যে হিল রোড এটা কিন্তু এদিকে যাচ্ছে, গিয়ে বলছে যে across the road from the bank, that means bank থেকে এই রাস্তাকে যখন আপনি পেরিয়ে আসবেন, অ্যাক্রস করে আসবেন, তখনই পাবেন। That means answer হচ্ছে সি। তারপরে কি বলে শুনি,
The museum's got a particularly fine collection of New Zealand landscapes.
Museum সম্পর্কে বলতেছে। মিউজিয়াম কোথায় আবার শুনি কি বলে,
It's on the east side of the sheep market on
it's মানে এটা হচ্ছে east side of the sheep market, that means sheep মার্কেটের ইস্ট পাশে। ইস্ট বলতে কি, আমরা ওই যে ডিরেকশন আগে দাগ দিয়ে রাখছিলাম, ইস্ট, ইস্ট হচ্ছে ওইটা, ওই পাশে, ওই পাশে, ইস্ট হচ্ছে ওই পাশে, ওয়েস্ট হচ্ছে এই পাশে। তো এখানে বলতেছে যে মিউজিয়ামটা হচ্ছে east side of the sheep market. আমরা কিন্তু এখানে কোনো হিল রোড, পাবলিক গার্ডেন বা স্টেশন স্কোয়ার বা কার্লি রোড বা সিটি রোড বলে নাই। এখানে বলছে সম্পূর্ণ যে শিপ মার্কেট আছে ওই শিপ মার্কেটের ইস্ট পাশে, that means sheep মার্কেটের ইস্ট বলতে কি, ওইটাই তো শিপ মার্কেট হচ্ছে এখান থেকে এই সম্পূর্ণ ম্যাপ হচ্ছে শিপ মার্কেটের। শিপ মার্কেটের ইস্ট হচ্ছে এইটা, শিপ মার্কেটের ওয়েস্ট হচ্ছে এই পাশ, তারপরে হচ্ছে নর্থ হচ্ছে উপরের পাশ আর সাউথ হচ্ছে নিচের পাশ। তো তারা বলছে কি মিউজিয়াম হচ্ছে কোথায়, ইস্ট মার্কেটের ইস্ট, সরি শিপ মার্কেটের ইস্ট পাশে। That means এটাই হচ্ছে আমরা ইনিশিয়ালি আনসার লিখে রাখলাম, মিউজিয়ামের জায়গায় এফ নাম্বার আনসার লিখে রাখলাম। এরপরে আসি the contemporary art gallery, এটা সম্পর্কে কিছু বলবে অথবা মিউজিয়াম সম্পর্কে আরো কিছু এক্সপ্লেইন দিতে পারে, শুনি কি বলে।
City Road. It's on the other side
City, হ্যাঁ এটা city রোডে, হ্যাঁ আচ্ছা আদার side,
of the road from the public gardens, immediately facing the junction with Hill Road.
হ্যাঁ হ্যাঁ, এই সিটি রোডের যে জাংশন আছে হিল রোডের সাথে, এটার পাশেই পাবলিক গার্ডেনের অপোজিট পাশে, that means answer হচ্ছে এটা, ঠিক আছে এফ। তারপরে কি বলে শুনি এবার কন্টেম্পোরারি আর্ট গ্যালারি সম্পর্কে কি বলে।
The Contemporary Art Gallery is on a little road that leads off Station Square, not far
আচ্ছা, কন্টেম্পোরারি আর্ট গ্যালারি হচ্ছে লিটিল রোডে। লিটিল রোড বলতে কি জানি আমরা? লিটিল বলতে ছোট্ট, তো ছোট্ট রোড বলতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রোড হচ্ছে এগুলাই, এগুলা মোটামুটি ফুটপাথ বলতে পারি। এই হচ্ছে একটা রোড, এই হচ্ছে একটা রোড, এই হচ্ছে একটা রোড। তো এই রোডগুলো কিন্তু অনেক বড় বড় রোড, তাই না? এর বাহিরে হচ্ছে ছোট ছোট কিছু রাস্তা আছে, যেমন এই একটা রাস্তা আছে, এটা হচ্ছে একটা রাস্তা আছে, তারপরে হচ্ছে এই একটা রাস্তা আছে, ঠিক আছে? তো মানে লিটিল রোডে কি ওই যে কন্টেম্পোরারি আর্ট গ্যালারি। এবং এই লিটিল রোড সম্পর্কে আর কি বলে শুনে, স্টেশন স্কোয়ারের পাশে যে লিটিল রোড, এটা সম্পর্কে কি বলে শুনি?
from the public gardens. The road ends at the gallery. It doesn't go anywhere else.
রোডটা গ্যালারিতে গিয়ে এন্ড হয়ে গেছে, এটা আর কোথাও যায় নাই। তাহলে দেখতে পাচ্ছি এখানে এমন একটা রাস্তা আছে যেটা একটু হালকা গিয়ে, ছোট্ট একটা রাস্তা আছে যেটা হালকা গিয়ে আর কোথাও যায় না, এখানে শেষ হয়ে গেছে। That means G number হচ্ছে answer, contemporary art gallery. Time's up. তো আমরা এবার আসলাম the contemporary art gallery, এটা সম্পর্কে কি বলে শুনি আমরা।
The Contemporary Art Gallery is on a little road that leads off Station Square, not far
মানে ওই যে কন্টেম্পোরারি আর্ট গ্যালারি, ওটা হচ্ছে লিটিল রোডে, যেই লিটিল রোডটা হচ্ছে স্টেশন স্কোয়ার কে লিড দিচ্ছে, that means station স্কোয়ারের পাশে লিটিল রোড আমরা খুঁজে বের করব। তো লিটিল বলতে কি আমরা বলি ছোট্ট রাস্তা। তো ছোট্ট রাস্তা বলতে এই একটা রাস্তা দেখতে পাচ্ছি, আর এটা তো একটা ফুটপাথ, তাই না? এই হচ্ছে একটা রাস্তা আমরা দেখতে পাচ্ছি। তো কথা হচ্ছে এই আনসার তো অলরেডি ডান, তো এটা যখন আনসার কনফার্ম করে ফেলবো তখন আমরা নিয়ম হচ্ছে ক্রস করে দেয়া, তাহলে অপশনটা আমাদের বাকি অপশনসগুলা ধরতে সহজ হয়ে যায়। তো এটা তো আর হচ্ছে না, তাহলে এই রাস্তা মাইনাস, এরপরে এই একটা রাস্তা আছে লিটিল রোড, ছোট্ট একটা রাস্তা আছে, এটাতে আসলাম। এটা সম্পর্কে আরো কিছু ইনফরমেশন দিবে, শুনেন কি বলে। প্রথমে বলছিল যে লিটিল রোডে, যে লিটিল রোড হচ্ছে স্টেশন স্কোয়ারকে লিড দিচ্ছে। এবার এটা সম্পর্কে 100% আনসার কিভাবে নিশ্চিত করে শুনি।
from the public gardens.
Not far from public garden, that means public garden থেকে দূরে না, that means এটা হতে পারে। এবার আর কি বলে শুনি।
The road ends at the gallery. It doesn't go
The roads ends, end হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে গ্যালারিতে গিয়ে।
anywhere else.
It doesn't go anywhere else, এটা আর কোথাও যায় নাই। That means এই যে জি দেখা যাচ্ছে যে এটা আর কোথাও যায় নাই, এখানেই শেষ হয়ে গেছে। That means জি হচ্ছে কন্টেম্পোরারি আর্ট গ্যালারির আনসার হচ্ছে জি, আমরা এখানে জি বসাবো। এরপরে আসি the Warner gallery. Warner gallery কোথায় আছে এটা শুনবো।
That's open every day except Mondays. The Warner Gallery specialises in 19th century art. It's on City Road, near the junction with Crawley Road, on the
আচ্ছা, ওয়ার্নার গ্যালারি যেটা বলছিল, এটা বলছিল যে সিটি রোডে near the junction with কার্লি রোড, কার্লি রোডের জাংশনের পাশে। That means city road R curly রোডের জংশন কোথায়? এই যে কার্লি রোড এবং এই হচ্ছে সিটি রোড, দুইটার জাংশন হচ্ছে এখানে, এটার পাশে। এটার পাশে বলতে কি, এটার পাশে তো একটাই আছে মাত্র, এই জংশনের পাশে শুধুমাত্র আই আছে। তো এবার কি বলে শুনি এটা সম্পর্কে, এটাই কিন্তু আমরা আনসার লিখে রাখলাম। এটা সম্পর্কে কি বলে শুনি।
Same side of the road as the public gardens.
Public গার্ডেনের যে রোড আছে এই রোডের সেম সাইডে, that means answer হচ্ছে I confirm. এবার আসেন পরবর্তী যে নিউক্লিয়াস সম্পর্কে কি বলে শুনি।
It's open on weekdays from 9 to 5 and entry is free.
এটা এন্ট্রি ফ্রি, আর এটা হচ্ছে উইকডেজ 9 to 5, 9টা থেকে 5টা পর্যন্ত এটা ওপেন থাকে। তারপরে নিউক্লিয়াস সম্পর্কে কি বলে শুনি, final one.
Finally, if you're interested in purchasing high-quality artwork, the place to go is Nucleus.
Nucleus আপনাকে যাওয়া লাগবে, তো নিউক্লিয়াস সম্পর্কে কি বলে শুনি।
You need to go from Crawley Road up through Station
আপনি কর্লি রোড থেকে যেতে হবে, up through station square, station square হয়ে আপনি কর্লি রোড থেকে স্টেশন স্কোয়ার হয়ে আপনি যাবেন, গিয়ে কোথায় যাবেন?
Square and east along Hill Road until you get
Hill east along hill road, মানে ওই যে এই পাশে গিয়ে বরাবর হিল রোডে আসলাম। এরপরে কি বলে, until you
to a small winding road turning off.
winding road turning off, winding road এই যে আঁকা বাঁকা রাস্তা, turning off.
Go up there and it's on your right.
Go up there and it's on your right, that means আপনি ওইদিকে যান এবং যাওয়ার পরে আপনার রাইট বলতে ডানে হচ্ছে এটা, that means কি নিউক্লিয়াস হচ্ছে answer B।
If you get to City Road, you've gone too far.
যদি আপনি সিটি রোডে যেতে চান তাহলে এখান থেকে আরো একটু দূরে, ঠিক আছে। That means answer হচ্ছে এই যে হিল রোডে, এই ওয়াইন্ডিং রোডে গিয়ে আপনি যদি এখানে যান তাহলে এটা আপনার হচ্ছে ডানে, that means ডানে হচ্ছে বি দেওয়া আছে এবং এই বি থেকে আপনার সিটি রোডে একটু দূরে, এটাই বলছে। That means answer হচ্ছে বি। That means এখানে আমরা কয়টা, 1 2 3 4 5 6, ছয়টা কোয়েশ্চেন্সের আনসার কিন্তু একেবারে ক্লিয়ারলি ধরে ফেলতে পারলাম শুধুমাত্র ইনস্ট্রাকশনস বোঝার মাধ্যমে, শুধুমাত্র ডিরেকশনস বোঝার মাধ্যমে, সরি। তো ডিরেকশনস হচ্ছে দুই রকমের, যেটা আমি আগেও বলছি আবারও বলতেছি, ডিরেকশনস অবশ্যই অবশ্যই ক্লিয়ার করা উচিত ম্যাপ বোঝার স্বার্থে। এবং এই ডিরেকশনসগুলো কখনো বলবে যে top, middle, centre, in front of এইরকম করে, আর কখনো বলবে আপনার নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট এরকম করে বলে। তো এই ম্যাপের ক্ষেত্রে কিন্তু দুইটাই তারা অ্যাপ্লাই করছে বিধায় আমাদের ম্যাপের ভালো আনসার নিশ্চিত করার জন্য আগে ডিরেকশনসগুলো বোঝা উচিত। তো এতটুকু পর্যন্ত ছিল আমাদের ম্যাপ নিয়ে সকল ডিসকাশন। অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন এবং ক্রেভ হবিগঞ্জের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবার আসেন, প্রিভিয়াস অ্যানাউন্সমেন্ট ছিল যে আরো দুইটি টিপস আমি শেয়ার করবো আপনাদের সাথে সম্পূর্ণ লিসনিং টেস্টের ক্ষেত্রে ভালো স্কোর নিশ্চিত করার জন্য। সেই টিপসগুলো হচ্ছে, আপনি প্রতিদিন লিসনিং টেস্ট যখন প্র্যাকটিস করবেন, তো প্র্যাকটিস করার জন্য আপনি সকাল সময়টাকে আপনি বেছে নেবেন। কারণ হচ্ছে সকালের সময় খুব মানে সাইলেন্ট থাকে, মানে কোলাহল তেমনটা থাকে না। তো ওই সময় আপনি লিসনিং টেস্ট প্র্যাকটিস করবেন এবং লিসনিং টেস্ট প্র্যাকটিস করার আগে আপনি অ্যাটলিস্ট 10 মিনিটের একটা ইংলিশ লেকচার বা ইংলিশ রেকর্ড, ইংলিশ কার্টুন এগুলো দেখে লিসনিং টেস্টে আসবেন। কারণ হচ্ছে আগে যখন আপনি লিসনিং শুনবেন, ইংলিশে কথাবার্তা শুনবেন, তখন কিন্তু আপনার মাইন্ড ইংলিশের সাথে সেট আপ হবে। এরপরে যখন লিসনিং টেস্টে আসবেন তখন কিন্তু আপনি তাদের প্রনাউন্সিয়েশনও ক্লিয়ারলি ধরতে পারবেন। এই হচ্ছে একটা টিপস। আর দ্বিতীয় টিপস হচ্ছে লিসনিং যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভ হবে। এবং এই প্র্যাকটিসের পর্বে এসে আপনি যেটা অবলম্বন করতে পারেন সেটা হচ্ছে type wise practice. Type wise practice করলে সবচেয়ে ভালো। যেমন আজকে আমি দিচ্ছি আপনাদেরকে ম্যাপ। তো এই ম্যাপ সম্পর্কে যদি আপনার মানে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে লিসনিং এর ম্যাপের কয়েকটা টেস্ট একসাথে এক নাগাড়ে আপনি সলভ করে নেবেন, তাহলে ম্যাপের কিছু টিপস এবং ট্রিক্স আপনার নিজের থেকে ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে প্রবলেমগুলো সলিউশন হয়ে যাবে। পাশাপাশি আপনার পরবর্তী যে কোয়েশ্চেন্স টাইপ আছে, যেমন এমসিকিউ এর যদি আপনি প্রবলেম ফেস করে থাকেন তাহলে এমসিকিউ নিয়ে আরো কিছু ভিডিও আপনি দেখে নিতে পারেন। এবং এমসিকিউ এর জন্য অলরেডি আমাদের ক্রেভ হবিগঞ্জের ইউটিউব চ্যানেলে আমাদের সাগর স্যারের তৈরি করা একটা ভিডিও আছে, ওইটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু স্যার সুন্দর করে টিপস এবং ট্রিক্স শেয়ার করে দিচ্ছেন এবং এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ইন টোটাল লিসনিং সম্পর্কে শেষমেশ দুইটি টিপস। এগুলো অবলম্বন করলে আপনি অবশ্যই ভালো একটা ব্যান্ড স্কোর নিশ্চিত করতে পারবেন আমি আশা করি। তো আপনার জন্য থাকলো আমাদের পক্ষ থেকে শুভকামনা। ধন্যবাদ।